তো দিদি আমাকে একটা কর্নেটো গিফট করলো। কি বস, রেডি তো রেডি তো থাকতে হবে, যেহেতু তোমরা এসের ফ্যান মেম্বার। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে আমরা যেতে চলেছি বারাসাত ধনুষ ক্যাফে। তো ওখানে একটা বার্থডে সেলিব্রেশন হচ্ছে। সো চলো রাস্তার সিনেমাটিক শট এনজয় করতে থাকো, আর কে কে যাচ্ছি সব এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। সো চলো ফুল ভিডিও দেখা, একদম স্কিপ না করে। তো ভাই এখন চলে এসেছি আমরা সিএফএ, তো ভিতরে যাবো, কেক চুজ করবো। তো চলো। তো এখানে বহুত কেকের কালেকশন আছে, পেস্ট্রি আছে সুন্দর সুন্দর। তো এখানে আমাদের কেকটা চুজ করা হলো এই যে, তো দেখতেই পাচ্ছ।
সুজিত চক্রবর্তী।
তো এখন নাম লেখা হবে, তো কি নাম লেখা হবে দেখা যাক।
শুধু সুজিত লিখ।
সুজিত, হ্যাঁ সুজিত।
হ্যালো গাইস, আপনারা যারা দাদার ভিডিওটা দেখছেন তারা সকলেই এই যে আপনার কেক আরমন আছে, যদি ভিডিওটা দেখে থাকেন যার পছন্দ আছে তো আপনাদের কাছাকাছি কেক আরমন স্টোর আছে, তা আপনারা পছন্দ মতো বার্থডে কেক সমস্ত রকমের আইটেম নিতে পারেন।
দিদি আসছে।
হ্যাঁ,
আচ্ছা।
এই তোমরা একটা কর্ন ফ্রি আছে বার্থডে আইটেমের সঙ্গে।
তো দিদি আমাকে একটা কর্নেটো গিফট করলো, তো thank you দিদি।
হ্যাঁ, welcome.
So
আপনারা যারা ভিডিওটা দেখছেন, তো আজকে রিপাবলিক ডে উপলক্ষেও একটা বার্থডে কেক নিয়েছে, তো আমি ওকে একটা আমাদের কেক আরমন স্টোর থেকে 10% অফার ছিল, তো আমি সেখানে ওকে একটা কর্ন গিফট করলাম। সো যারা দেখছেন তারা আমাদের কাউন্টারে কম বেশি যদি চিনে থাকেন, তো আপনাদের বার্থডে গিফট কোনো প্রয়োজন বা অনুষ্ঠানে লাগলে আপনারা আসবেন।
আসছি দিদি।
আর বিভিন্ন রকমের রেঞ্জের কেক আছে, তো আপনাদেরকে বললাম আপনারা আসবেন। Thank you. এখানে শেষ করলাম।
তো তোমরা যারা আমডাঙ্গায় আসছো, তো এখান থেকে কেক লাও আর এনজয় করো। তো চলো বার্থডের ওখানে গিয়েই কথা হচ্ছে। ফাইনালি চলে এসেছি ধনুষ ক্যাফে। সো আমাদের জন্য বুক করা হয়েছিল ধনুষ ক্যাফে। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক, কীরকম ডেকোরেশন তো তোমাদের সবই দেখাবো। তো চলো। তো এখন আমাদের কেক আনবক্সিং চলছে এই যে। তো কেক আনবক্সিং করছে সিকবাতুল্লাহ। ওটা সাইডে দাও এখন। ও হো হো, সেরা সেরা সেরা।
হাই গাইস, কেকটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। দাঁড়াও দাঁড়াও।
তো কেকটা দেখতে যাচ্ছ সেরা। তো একটা সিনেমাটিক শট হয়ে যায়। সো আমাদের একটা ভুল হয়ে গিয়েছে, স্পার্কেল নিতে আমরা ভুলে গেছি, স্পার্কেল আর স্নো স্প্রে, এটাই আমাদের ভুল হয়েছে। তো চলো কেকের একটা সিনেমাটিক শট এনজয় করো।
তো গাইজ এখানে মানে অ্যাম্বিয়েন্সটা এই যে হ্যাপি বার্থডে বেশ সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে ভাইরাই, যেহেতু বুক করা ছিল। আর ভিতরের অ্যাম্বিয়েন্সটা দেখো জাস্ট সেরা, একদম ঝাঁকানাকা, একদম সেরা লাগছে, সেরা সেরা। তো তোমরা এখানে বার্থডে সেলিব্রেশন আরও অন্য অন্য সেলিব্রেশন করতে পারবে, তো খুবই সুন্দর, তো দেখতেই পাচ্ছ। তো তোমরা এসো ধনুষ ক্যাফে, এটা হচ্ছে মানে খিলকাপুর ময়নার মাঝখানে। এই যে হলো আমাদের পুরো টিম। তো গাইজ ফাইনালি আমাদের সেলিব্রেশন কমপ্লিট। তো এখন খাওয়া দাওয়া হবে কিছু। তো এটা কি দিয়ে গিয়েছে তো আমি জানি না। আর এখানে আছে সস, সো চলো একটুকুনি সস আর একটুকুনি এটা নিয়ে দেখা যাক কেমন লাগে।
তো খুবই সুন্দর, এর ভিতরে চিকেন একদম পুরো ফ্যাসা, মানে চিকেন ভর্তি এটা। তো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো গাইজ এখানে এসছে বিরিয়ানি, আর বিরিয়ানির সাথে দিয়েছে চিকেন চাপ, এখানে চিকেন, এখানে আছে বিরিয়ানি, এই যে একটা আছে আলু, বড় সাইজের আলু, আর এখানে আছে ডিম। তো চলো এখন দেখলে তা হবে না, টেস্ট খাবারের কিরম দেখতে হবে, অল্প দিক কিন্তু টেস্টটা ভালো দরকার। সো চলো একটু এখানে আলু নেব। তো আলু তো ফার্স্ট বাইট দিয়ে দেখি, খুবই সুন্দর, মোটামুটি অতটা সুন্দর নয়, মানে চলার মতো। তো এবার একটু চিকেন
কি বানায়
আর একটু আলু,
কয় দাদা তোমার ভাত দেবে না?
ওটা দেখছি তো। আমার বিরিয়ানি কয়, আমার ভালো লাগে না, আমার সহ্য হয় না।
তো খুবই সুন্দর। তো একদম চিকেনটা সফট, আলু সফট।
যে খাবে তার বসকে রেখে দিয়েছে।
তো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আমি
তো গাইজ অলমোস্ট আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো এবার রিভিউ নেবো। তো বলো চারা ভাই কেমন হয়েছে?
সামিম,
সবই ভালো, খাওয়া দাওয়া করলাম, কিন্তু বিরিয়ানি ভালো না, খিচুড়ি খিচুড়ি, সত্যি কথা বলছি, খিচুড়ি।
সামিম,
বিরিয়ানিটা ভালো নয়, চিকেনের ভিতরে কোনো মশলা নেই। তা বলতে হয় বলে বললাম ভালো, কিন্তু খাবার দাবার কিছু না, ভুল করে।
এই বলে তো চাটনিটা ভালো।
চাটনি ভালো, চাটনির অপূর্ব, একদম আমশক্তি দিয়ে বানানো চাটনি, আমশক্তি দিয়ে বানানো। মাটন তো সে পিচই তো নয়, আলু পিচ, মাটন মানে আলু গলিনি, ভালো নয়, মোটেই ভালো নয়। এর থেকে অন্য ধাবায় যাবে ভালো। ধাবার নাম ভুলে গিয়েছি, ধানুষ, ধানুষ ধাবা, ওই ধানুষ,
ধনুষ।
খারাপ
বুঝতে পারলে? ঠিক আছে, এইসব নষ্ট করেছি।
কার কথায় কার।
তো গাইজ সবই শুনলে, তো শেখবা কেমন লেগেছে তোমার বলো?
খুব সুন্দর লেগেছে কিন্তু, বাট বিরিয়ানিটা একদম পছন্দ হয়নি। চাটনিটা সেই অসাম।
এই বাদ দে, আর বাদ দে,
তো আর বেশি লোকের জিজ্ঞেস করে লাভ নেই, সবার মুখেই একই কথা, যেটা সত্য সেটা।
এই নষ্ট করে, নষ্ট করে দেখা।
আর এই যে দেখতে পাচ্ছ সব নষ্ট হয়েছে, কেউ খায়নি বলো, আমি তো খাইনি, যেরকম সেরকমই। তো কি বলবো, তো চলো ভিডিওটা পরে কন্টিনিউ করছি। তো গাইজ ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো অ্যাম্বিয়েন্সটা দেখো জাস্ট সেরা, ডেকোরেশনটা কিন্তু সেরা। তো আজকের ভিডিওটা এতটুকু। যদি ভিডিওটা তোমাদের কোনো দিক দিয়ে ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe.
আবার দিয়ে দিচ্ছি।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care.